শুনছো সোহেল, আমি এক বছর টিভিতে পাটের দাম শূন্য, আমার যা জমি আছিল আমি সব দিলাম পুণ্য।
হ্যাঁ কাকা। হুম।
ও মাই পাটের মৌসুম যখন উঠলো এই দাম গেল কমিয়া, এই যে আমার সংসার গেল গা থামিয়া। তে নাইলা দেই না যাক, মাথা আমার বিরাট রাগ, হুগায়া হয়ে গেল সাল্লা, যাক এবার বছর এটি গেল গা বাল্লা। পরের বছর করলাম গম, কাহারে কাহা বাজারও অর্ডার কম, সারা বছর নিজেই খাইলাম আডা, এই যে সংসারে কপালে মেরে দিলাম জাডা।
হ্যাঁ। জায়গা।
তে এখন তো দুইটা ফসল গেল মার, ভাবলাম বাজার তো যাবো টান, এহারে কান দেয় নামাই নাগাই দিলাম দান।
মায়ের। হুম। দেন।
মানে স্ক্রিম আবাদ বুড়ো, হিল তুফানের তো দূর, চৈত্র মাসে খরানে শুয়াই গেল গা বিল, আল্লাহর কি কাম হারে থুর দানো পড়লো হিল, কইরা হারলো গারত অর্ধেরই গেল গা ভারত।
হুম। আহ। ভারত।
না আমি যে থাকলাম দেশ, বাবার আবাদ করমু টেহা নাই কেশ, ব্যাংক ঘুষ দিয়া করলাম ঋণ, কাহারে কাহা গেল কিছুদিন। পরের বছর করছি ভুট্টা, ও মা ও ওটা হস্তা খায় না কুত্তা, বাইঙ্গা করলাম বাগুন, এই যে শৈল্য লাগলো আগুন। তো অর্ধেক খাই নাগাইছি উসি, ও আমার হাইরে খুশি, ওনার সপ্তাহ সপ্তাহে দূর নাগে বিষ, আমার মাথাত নাগে উসিমি দিস, সব বাইঙ্গা করলাম আমি মূলা।
দিস. মুদা।
ও মা দুইটা হেঁটে এক খাঁচা কান্দ নিলাম জোলা।
হ্যাঁ।
তে এখন তো বেসন নাগে জাগা সংসার কইরা খাগা, মানে আমজাদ চলে বালা, অনেকেরই শৈল্য হনা জ্বালা, নাগাইছি আমি গাছ শান্তি 12 মাস।
হুম।
তে সংসার তো হইলই না, তো সংসার হইল না, কিছুদিন বইয়া বইয়া খাইলাম। পরে বাড়ির কাছে বাজার, তারাকান্দি বাজার, তো বাড়ির কাছে বাজার যেহেতু সবাই বুদ্ধি দিল তুই ব্যবসা বাণিজ্য করো, তো বাজারে একটা চা পানের দোকান দিলাম।
দোকান দিলাম।
অম্মা চা পানের দোকান দিছি, এক জাতি কাস্টমার আছে, প্রথম দিন খাইলো 5 টাকা, দিয়ে হারলো 10 টাকা, এই যে দিল যে 5 টাকা বেশি, বানাইলো আমার সাথে খেসি, জানি না তো ও একটা পেছি।
টিয়া। হ্যাঁ। হ্যাঁ। কেসি। কেসি।
তে পরের দিন আইসে, পরের দিন খাইয়া চা পান খাইয়া হয়েছে 12, আমি টেহা চাইছি কো বাজুক আরো,
12। হ্যাঁ।
তে এবার খাইতেছে, পরের দিন খাইছে 20, টেহা চাইছি কো বড় নিস।
করেনি।
এবার খাইতে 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 যখন হয়ে গেছে 1000, ওসিমি সাইরা দিছে আল্লাহ রহমান তারাকান্দি বাজার। তো তারে খুঁজি হয় না দেহা, হঠাৎ কইরা করি তোলা বাজারত দেহা, আমি কইছি ভাই টেহা কইস না তা ঠেহা।
হুম।
তা আমি কইলাম টেহা দিবা হইলে দেশ, কজে বা হইলে নেস।
করেনি।
তো এটা হইতাছে ব্যবসার হাল। আসলে কাস্টমার বড় চালাক, পানার নিচে টাহি, একদিন নগদ নিয়ে আরেকদিন বাহি।
শুনছি মাটি কাটছে তুরাবালি রিক্সা ভাসে হাকি, কপাল তাদের খুললা গেছে হয়েছে তারা লাকি। সঙ্গের কটা মাটি কাটে খুঁজে পেট ভাত, আল্লাহর রূপে বসা রাখে কবি আমজাদ। তো ওহানা কিছু করি না, বইয়া বইয়ে খাইতাছি। ওই বাপের দোয়া কইয়া গেছে বইয়া খাবা বইলা গেছে বাপ, কোনো কাম করতাম না আল্লাহর হস্তে মাপ। তো এখন ঘটনাতে কিছু করা হইতাম না, আল্লাহ দিন জীবেন নে। তো উইরা কান্দে পশু পঙ্খী পয়রা কান্দে চড়া, আমি যদি খাইতে খাই বইয়া খাবি তোরা।